আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে গাইস, আপনারা যদি Facebook বড় ভিডিওতে ক্লিক করেন, Facebook ভিডিও আপনার শর্টসে চলে যাচ্ছে। এই প্রবলেমটি কিন্তু এখন কম বেশি সকল মোবাইলেই হচ্ছে। তো আপনারা এই প্রবলেমটি কীভাবে সমস্যার সমাধান করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এই সমস্যাটি সমাধান করার জন্য কিন্তু আমার এই পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে গাইস, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন গাইস, আমি এই ভিডিওতে ক্লিক করলাম। ভিডিওটিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই ভিডিওটাও কিন্তু শর্টসে চলে যাচ্ছে। তো আমি যে কোনো ভিডিওতে ক্লিক করি না কেন সবগুলো ভিডিওই কিন্তু শর্টসে চলে যাচ্ছে। তো এই প্রবলেমটি আপনারা কীভাবে সমস্যার সমাধান করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো গাইস, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। তো এই প্রবলেমটি সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইলে যে Facebook অ্যাপসটি আছে, Facebook অ্যাপসটি হাত দিয়ে চেপে ধরবেন, তারপর অ্যাপ ইনফোতে ক্লিক করবেন, তারপর স্টোরস বলে যে অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করবেন, তারপর ক্লিয়ার যে ক্যাশ আছে ক্লিয়ার ক্যাশে ক্লিক করে দেবেন। ক্লিয়ার ক্যাশে ক্লিক করে দেওয়ার পর ক্লিয়ার স্টোরেজে ক্লিক করে দেবেন। ক্লিয়ার স্টোরেজে ক্লিক করে দেওয়ার পর নতুন একটি ইন্টারফেস চলে আসবে, তারপর আপনারা ডিলিট অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিয়ার স্টোরেজ আপনারা তিনবার করে দেবেন, ঠিক আছে? তো আমি এখন এই ক্লিয়ার স্টোরেজ তিনবার করে দিচ্ছি, তো আপনারা একটু ওয়েট করেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন গাইস, আমি এক এক করে তিনবার ক্লিয়ার স্টোরেজ করে নিচ্ছি। তিনবার ক্লিয়ার স্টোরেজ করে নেওয়ার পর এখান থেকে ব্যাক করে চলে আসবেন। অ্যাপ ইনফো আসলে অ্যাপ ইনফোতে ক্লিক করে দেবেন, তারপর আপনারা পুরো এখান থেকে ব্যাক করে চলে আসবেন। তারপর আপনারা Facebook এ ক্লিক করবেন। Facebook এ ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনার একটা অ্যাকাউন্ট থাকলে একটা অ্যাকাউন্ট শো হবে, তো আপনার অনেকগুলো অ্যাকাউন্ট থেকে অনেকগুলো অ্যাকাউন্ট শো হবে। তো আপনারা অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপর সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে একটা ভিডিও প্লে করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, যে আমার সমস্যাটি সমাধান হয়েছে কি হয়নি। তো দেখতে পাচ্ছেন গাইজ, এখন আমি আপনাদেরকে একটা ভিডিও প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন গাইজ, আমার কিন্তু এই সমস্যাটি সমাধান হয়নি। দেখতে পাচ্ছেন গাইজ, আমার কিন্তু এই সমস্যাটি সমাধান হয়নি। তো এখন আপনারা কী করবেন, এখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে আসার পর আপনারা আবারও Facebook এ এসে ডান পাশে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখবেন যে setting and privacy, setting and প্রাইভেসিতে click করার পর সেটিংসে ক্লিক করবেন। তারপর এখানে খুঁজে বার করবেন যে মিডিয়া বলে একটা অপশন আছে, তো আপনারা মিডিয়াতে ক্লিক করে দেবেন। তো মিডিয়াতে ক্লিক করে দেওয়ার পর নতুন একটি ইন্টারফেস চলে আসবে। তারপর নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর দেখবেন অ্যাপ আপডেট বলে যে একটা অপশন আছে, আপনারা এই অপশনটিতে ক্লিক করে দেবেন। নিচের এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর নতুন একটি ইন্টারফেস চলে আসবে। তারপর উপরে উপরের যে অপশনটি আছে দেখতে পাচ্ছেন অটো আপডেট Facebook, তো আপনারা এই অপশনটি আপনার অন করা থাকবে, আপনারা টার্ন অফে ক্লিক করে অফ করে দেবেন। দেখতে পাচ্ছেন আপনার অন করা থাকবে, আপনারা এটা অফ করে দেবেন। অফ করে দেওয়ার পর এখান থেকে পুরো ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে আসার পর যে আপনারা পুরো ব্যাক করে ডিলিট করে দেবেন এগুলো, ঠিক আছে? ডিলিট করে দেওয়ার পর পুরো ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে আসার পর আমি এখন আপনাদেরকে Facebook অ্যাপসটি ওপেন করে দেখিয়ে দিচ্ছি যে সমস্যাটির সমাধান হয়েছে কি হয়নি। দেখতে পাচ্ছেন গাইস, এখন কিন্তু আমার Facebook অ্যাপটি আপডেট পুরো হয়ে গেলো, দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে দেখতে পাচ্ছেন গাইস, একটা ভিডিও প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন গাইস, আমার কিন্তু এই সমস্যাটি সমাধান হয়ে গেছে। দেখতে পাচ্ছেন গাইস, আমার কিন্তু ভিডিও কিন্তু এখন শর্টসে যাচ্ছে না, আমার কিন্তু এই সমস্যাটি সমাধান হয়ে গিয়েছে। তো এরপরেও যদি আপনার এই সমস্যাটি সমাধান না হয় তাহলে আপনারা কী করবেন, আপনার Facebook অ্যাপসটি প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন।
তারপরেও যদি আপনার এই সমস্যাটি সমাধান না হয়, আপনি আপনার মোবাইলের Facebook অ্যাপসটি ডিলিট করে আবারও ডাউনলোড করবেন। তারপরেও যদি সমস্যাটি সমাধান না হয়, আপনারা কমেন্টে জানাবেন, নেক্সট ভিডিও আমি আর একটা দিয়ে দেবো, ঠিক আছে। তো গাইস, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিওতে আবার দেখাবে, টাটা পাবে। তারপর যে আমি মিডিয়া বলে যে একটা অপশন দেখিয়ে দিলাম, ঠিক আছে, নিচে যে আপডেট অ্যাপ আপডেটস, তো আপনার এই অপশনটি আপনারা লাস্টে আপনারা আবারও অফ করে অন করে দেবেন, ঠিক আছে। আপনারা যে অফ করে দিলেন, লাস্টে আবারও এই অপশনটি আপনারা অন করে দেবেন, তাহলে কিন্তু আপনার এই সমস্যাটি পার্মানেন্ট সমাধান হবে আশা করছি, ঠিক আছে।